গুড মর্নিং বন্ধুরা, আজকে নিয়ে এসেছি সমস্ত মৎস্য শিকারীদের জন্য রুই, কাতলা এবং মৃগেল স্পেশাল রসুন খোল। তো এই স্পেশাল রসুন খোলটা বানাতে আমি কি কি ব্যবহার করছি আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণগুলো বুঝে নেবেন। তো প্রথমেই রসুন খোল বানাতে এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম সরিষার খোল, এখানে নিয়ে নিয়েছি রসুন 15 গ্রাম, এখানে নিয়েছি দেখতে পাচ্ছেন এগুলোর পরিমাণ আর কি বলবো, 4টে এলাচ, বাদিনানের অর্ধেকটা, একটা জায়ফলের 6 ভাগের 1 ভাগ নিয়েছি, 3টে লবঙ্গ নিয়েছি, আর জয়িত্রীর ফুলের একটা বড় পাপড়ি হলে একটা পাপড়ি নিয়েছি। নারিকেল তেল নিয়েছি 50 গ্রাম, গাওয়া ঘি নিয়েছি 30 গ্রাম। তো এবার বলবো প্রণালী। দেখুন এই সরিষার খোলটা কিন্তু গুঁড়ো আছে, এটাকে আমি আরও পেস্ট করব একদম পাউডারের মতো। এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে পাউডারের মতো করে গুঁড়িয়ে নিয়ে আবার এটাকে চালুনি দিয়ে চেলে নেব। রসুন বাদে এই সমস্ত মশলাগুলোকে আমি গুঁড়িয়ে নেব, ভাজার কোনো প্রয়োজন নেই, কেননা একটু খটখটে রোদে কিছুক্ষণ দিয়ে রাখলেই এগুলো একদম মানে গুঁড়োনোর মতো রেডি হয়ে যাবে, যার জন্য এগুলোকে আর ভাজছি না। রোদে ভালো করে শুকিয়ে নিয়ে আর গুঁড়িয়ে নিলেই ব্যাস একদম রেডি হয়ে যাবে। তো এগুলো আগে থেকেই রোদে দেওয়া ছিল, যার জন্য আমি এগুলোকে গুঁড়ো করে নেব। এবার চলে আসছি সরিষা খোল। সরিষা খোলটাকে ভালোভাবে পেস্ট করবার জন্য আমি এই খোলটাকে মিক্সি জারে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর এটা পেস্ট হয়েছে, একদম পাউডারের মতো মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এরপরেও আমি এটাকে চালুনি দিয়ে ভালো করে চেলে নেব, যাতে দানা ভাবটা না থাকে সেই দিকে কিন্তু খেয়াল রাখবো। আর এই খোলটাকে কিন্তু আমরা ভাজবো, একটু কড়া করে ভাজবো, কিন্তু যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখবো।
খুব অল্প আঁচে বারবারই এটাকে নাড়তে হবে, নাড়াচাড়া করতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় অবধি এটাকে ভাজতে হবে, যেন একটু লাল হয়, হালকা লাল হবে। এ দেখুন, এই দানাগুলো বেরোলো, এগুলো কিন্তু আমি আর দেব না, আর চালবো না, হয়ে গেছে। দেখুন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা কত সুন্দর মিহি হয়েছে। তো আপনারা এইভাবেই করবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হবে আর খুব কার্যকরী হবে। যেহেতু এটা স্পেশালভাবে বানানো হচ্ছে, তাই সমস্ত কাজই এতে কিন্তু স্পেশাল রাখতে হবে। এবার কিন্তু খুব সতর্ক হয়ে এটাকে ভাজতে হবে। এই খোলটা আমরা দুবারে ভাজবো, একবার শুকনো খোলায় ভেজে নেব। তো শুকনো খোলায় আমরা যেটা ভাজবো সেটা প্রথমে এটাকে শুকনো খোলায় 70% ভেজে নেব, আর বাকিটা তেলের মধ্যে দিয়ে বা ঘি তেল একসাথে দিয়ে আমরা এটাকে ভাজবো। তো এবার আমি খোল ভাজা স্টার্ট করে দিলাম। এই খোল ভাজাটাই কিন্তু আসল কাজ। খোলটা কিন্তু একদম কি বলবো, চোখ কান খোলা রেখে খোলটাকে ভাজতে হবে, বারবার নাড়াচাড়া করতে হবে, সব সময় লক্ষ্য রাখতে হবে যেন ধরে না যায়। আর আঁচও খুব সামান্য আঁচ নিতে হবে। আপনাদের দাদা ভাই আজকে নেই, সে তারাপীঠ গেছে পুজো দিতে তার বন্ধুদের সাথে, যার জন্য আজকের ভিডিও আমি একলা নিজে বানাচ্ছি। দেখুন, আমি সবজি কেটে রেখেছি। আজকে আমাদের রান্নার রেসিপিটাও শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। আমি পটল চিংড়ি বানাবো, যার জন্য পটল এবং আলু কেটে রেখেছি। আর ওই যে ওখানে চিংড়ি আছে। গল্প করলে হবে না, কেননা বলেছি আগেই চোখ কান খোলা রেখে খোল ভাজতে হবে। এদিকে গল্প করতে গেলে এদিকে খোলের কিন্তু 12টা বেজে যাবে, যার জন্য এখন কথা থাক, কাজের দিকেই একটু আমরা মন দিই।
আর নতুন মৎস্য শিকারীদের বলছি, যারা এই খোলটাকে ধরুন এতটা কেয়ার করে ভাজতে পারবেন না, তারা এক কাজ করবেন, খোলটাকে তিনবারে ভেজে নিতে পারেন। আমি যেটা বলতে চাইছি সেটা হলো, ধরুন আজকে এই পর্যায়ে আপনি ভেজে রেখে দিলেন, আবার বিকেলের দিকে হয়তো আবার আপনি কিছুক্ষণ ভেজে রেখে দিলেন, আবার কালকে সকালে এটাকে একদম কমপ্লিটলি ভেজে নিলেন। তো এইভাবে করলে কিন্তু আপনাদের একটু সুবিধা হবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু কম থাকবে। এতে কিন্তু সব সময় নাড়তে থাকতে হবে, যার জন্য হাত ব্যথা হয়ে যাবে। একভাবে তো নাড়া সম্ভব নয়, কিন্তু কিচ্ছু করার নেই, এটা এভাবেই করতে হবে। খোলটা 70% আমি ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। দেখুন খোলটা ঠিক একদম এই রকম ভাজবেন। খোলের কালারটা দেখুন। ঠান্ডা হলে এগুলোকে একটু হাতে করে পালিশ করে নিতে হবে, তাহলে আর এই ডেলাগুলো থাকবে না। আসছি রসুনগুলোকে থেঁতো করে নেব। তো আমি শিলনোড়ার নোড়াটা ব্যবহার করেছি রসুনগুলোকে থেঁতো করার জন্য। আধা থেঁতো করে নেব, একদম সম্পূর্ণ নয়। এই দেখুন রসুনগুলো থেঁতো করে নিয়েছি। এবার এই কড়াতে আমি দিয়ে দেবো নারকেল তেল। কড়ার মধ্যে 50 গ্রাম নারকেল তেল দিয়ে দিয়েছি। দেবো 30 গ্রাম গাওয়া ঘি। এবার দিয়ে দেবো এর মধ্যে রসুন কুচিগুলো। রসুনগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর ঘিয়েতে এবং নারকেল তেলে রসুনগুলো ভাজা হচ্ছে, গন্ধটা দারুণ বেরিয়েছে। এই স্টেজে আমি কিন্তু এবার খোলগুলো ঢেলে দেবো। ব্যাস, বাকিটা আমি এতে ভেজে নেব, তাহলেই কমপ্লিট। আর নামানোর আগে আমাদের ওই 5 রকম মশলা যে আমরা গুঁড়িয়ে রেখেছি, ওই মশলাটা ছড়িয়ে দেব। ব্যাস, তাহলেই কমপ্লিট আমাদের স্পেশাল রসুন খোল। আপনারা এইভাবেই রসুন খোল বানাবেন, আর যত দিন খুশি আপনারা এটাকে সংগ্রহ করে রাখতে পারেন। 1 বছর পর্যন্ত কিন্তু এটাকে সংগ্রহ করে রাখা যায়, আর এটাকে সঙ্গে সঙ্গেই ব্যবহারও করা যায়। আপনারা মৎস্য শিকারীরা নিশ্চয়ই জানেন যে এই রসুন খোল কীভাবে ব্যবহার করতে হয়, তবুও আমি বলে দিচ্ছি, আপনারা কাতলা মাছের, যদি কাতলা মাছ ধরেন তাহলে কাতলা মাছের যে চার, সেই মাছের চারে তো আপনারা যে চারটাকে ভাত পোলাও বা ছাতুর সঙ্গে মাখবেন, মেখে তার মধ্যে ছোট চা চামচের 2 চামচ রসুন খোল ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে যেদিন ছিপ ফেলবেন আপনারা এটাকে ফেলবেন, দেখবেন খুবই কার্যকরী এই রসুন খোল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে হ্যাঁ, রসুন খোলটার কাজ আছে। রসুন খোল কমপ্লিট। এবার আমি এর মধ্যে আমাদের মশলা গুঁড়োটা মিশিয়ে দিলাম। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, বাড়িতে ওই গন্ধটা পাচ্ছে, তারা জিজ্ঞাসা করছে যে কি রান্না হচ্ছে বা কিসের গন্ধ, ভেবে পাচ্ছে না। তো যাই হোক, আপনারা এইভাবে বানান, দেখবেন খুবই একটা কার্যকরী মশলা আমাদের এই রসুন খোল। নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। যদি কিছু অসুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে আপনাদের এই ছোট বোনের চ্যানেলটিকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন।
যারা নতুন আমাদের চ্যানেলটিকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
প্রত্যেক শিকারী বন্ধুরা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।